বিরাটী শ্যামসুন্দর মন্দির আয়োজিত দু হাজার চব্বিশ সালের স্বর্গীয় ধীরেন্দ্র কল্যাণ স্মৃতি অঙ্কন আবৃত্তি প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় গত সাত ও চোদ্দই জানুয়ারি। আনুষ্ঠানিকভাবে বিজয়ীদের পুরস্কার বিতরণ অনুষ্ঠান সম্পন্ন হল তেইশে জানুয়ারি সন্ধ্যায় শ্যামসুন্দর মন্দির প্রাঙ্গণে। তেইশে জানুয়ারি ছিল একাধারে নেতাজির একশো সাতাশতম জন্মবার্ষিকী, সেই সাথে উত্তর দমদমের প্রথিতযশা শিক্ষাবিদ ধীরেন্দ্রনাথ ভট্টাচার্যের পনেরোতম মৃত্যুবার্ষিকী। তাঁরই নামাঙ্কিত অঙ্কন আবৃত্তি প্রতিযোগিতার মঞ্চে এদিন তাঁর সুযোগ্য পুত্র তথা মন্দির কমিটির সভাপতি রণদেব ভট্টাচার্য ছাড়া উপস্থিত ছিলেন সহ সভাপতি অধীরকান্তি চৌধুরী, যুগ্ম সম্পাদক প্রতাপ ঘোষ, কোষাধ্যক্ষ কমল দত্ত, উপদেষ্টা ক্ষিতীন্দ্র নারায়ণ সাহা, আহ্বায়ক শিক্ষক সন্দীপ সেনগুপ্ত, শিক্ষক প্রবীর দে। আমন্ত্রিত অতিথি হিসেবে আবৃত্তির বিচারক অরূপ কুণ্ডু, সুখেন মণ্ডল, অলোক মিত্র, সমাজসেবী গোবিন্দ কর্মকার এবং অভিজিৎ মুখার্জি উপস্থিত থেকে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন। এদিন উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করেন মল্লিকা রায়। নেতাজি সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনায় অংশ নেন দুই ছাত্র রিশান সাহা ও রিতম সরকার।
স্বপ্নের বাণী স্বপ্নে মিশেছে, কেহ করে না কো প্রতিবাদ। স্বপ্নের বাণী স্বপ্নে মিশেছে, কেহ করে না কো প্রতিবাদ। তুমি কোথায় যে আছো কেউ জানে না, তা ঘটায়েছ পরমা। নেতাজি সুভাষ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
আজ উত্তর চল্লিশেও আশার একই ঘোর। তুমি পারতে, কেননা দেশের মাটিতে দেশপ্রেমের মতো জোরালো একটা ঝাঁকুনি দেওয়ার মতো ক্ষমতা তখন আর কারোর ছিল না।
হিন্দু ধর্মের ব্যাপারে বলতে গিয়ে নেতাজি বলেছেন, Though geographically, ethnologically and historically India represents an endless diversity to any observer, there is nonetheless a fundamental unity underlying this diversity. The most important and only cementing factor has been the Hindu religion. North or south, east or west, wherever you may travel, you will find the same religious ideas, the same culture and the same traditions.
মন্দির কমিটির সভাপতি রণদেব ভট্টাচার্য এদিন বলেন,
তেইশে জানুয়ারি তিনি চলে গেছেন দু হাজার নয় সালে তেইশে জানুয়ারি, যেই দিনটা আমাদের প্রত্যেকের কাছেই খুব বিশেষ দিন। স্বাধীনতা সংগ্রামে যারা প্রাণ দিয়েছিলেন, যারা প্রাণ দেননি, সকল বিপ্লবীদের মধ্যে শ্রেষ্ঠ ছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসু। তার জন্মদিনেই তার চিন্তাধারাতেই বাবা অনেক কিছু লিখেছিলেন, নেতাজিকে নিয়ে গবেষণা করেছিলেন। এমন সুযোগ হাতছাড়া করলাম না। নেতাজির জন্মদিন, বাবার মৃত্যুদিন এক হয়ে আজ ছোট ছোট শিশুদের সামনে এনে দিয়েছে।
ছিন্ন মনের খণ্ড আলোর মালা, আলোর মালা, এক পলকের পুলক যত, এক পলকের পুলক যত, এক নিমেষের প্রদীপ খানি জ্বালা, সে যেন চিরদিনের চাওয়া।
ঐতিহ্য নামক মন্দির মসজিদের ঝগড়া আর সমুদ্র হিমাচল ভরিয়ে দেওয়া ভাষণ ভাষণ আর ভাষণ। ছাপ্পান্ন বছর ধরে তুমি পাথর হয়ে আছো। ছাপ্পান্ন বছর ধরে ভারতবর্ষ অধীর অপেক্ষায় কান পেতে আছে, ইথার তরঙ্গে কবে হঠাৎ শোনা যাবে স্বাধীনতার নিজস্ব কণ্ঠস্বর। আমি সুভাষ বলছি, আমি সুভাষ বলছি।
বরণীয় তারা, স্মরণীয় তারা, তবুও বাহির দ্বারে আজি দুর্দিনে ফিরানু তাদের ব্যর্থ নমস্কারে।
তোমার এবং বাবার? মা বলল, তুই তো দেখি জ্ঞানের বড় বৃক্ষ রে, কার লেখা, কি নাম ছড়াটার, বল তো আগে ঠিক করে।
কমিটির অন্যতম যুগ্ম সম্পাদক সোমনাথ সরকার এদিন সমগ্র অনুষ্ঠানের সঞ্চালনা করেন। তাঁর কথাতেও নেতাজি সম্পর্কে অজানা তথ্য আত্মস্থ করেন শ্রোতারা।
বাংলা এবং উড়িষ্যার মধ্যে একটা মতদ্বৈধতা ছিল তিনটি বিষয় নিয়ে। একটি হচ্ছে মহাপ্রভু চৈতন্যদেব, অপরটি নেতাজি সুভাষচন্দ্র বসু, আর তৃতীয়টি হ্যাঁ রসগোল্লা। কটক বিশ্ববিদ্যালয়ে একটি সেমিনারে বাঙালি অধ্যাপকরাও ছিলেন। সুন্দর করে একজন উড়িয়া অধ্যাপক বললেন, হ্যাঁ তিনটি বিষয় আমাদের এখনো মীমাংসা হয়নি, আমি বা আমরা এই রসগোল্লাকে ছেড়ে দিতে পারি, বিনিময়ে নেতাজিকে আমাদের দিতে হবে। একটা শর্ত, আপনারা কিন্তু তখন ওই কলকাতা আন্তর্জাতিক বিমানবন্দরের নাম নেতাজি সুভাষ বসু বিমানবন্দর রাখবেন না, আমরা কটক বিমানবন্দরের নাম নেতাজির নামে রাখবো, আপনারা রসগোল্লা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট রাখতে পারেন।
জীবনে এসএসপিছি গন্ধ তার মন্দ। রাজা বলেন, মন্দ ভালো দেখুক সুখে বদ্যি। বদ্যি বলে, আমার নাকে বেজায় হলো সর্দি।
লিয়ানা গো লিয়ানা, কোথায় গেলি তুই? কোন পাহাড়ে তুলতে গেলি জুই? বন বাগানে যাইনি মাগো, ফুলের বনেও না, রাঙা খাদির অভাবে মা পাতায় থাকে গা।
আম্মা বলেন পড় সোনা, আব্বা বলেন মন দে, পাঠে আমার মন বসে না, কাঁঠাল চাপার গন্ধে। আমার কেবল ইচ্ছে জাগে নদীর কাছে থাকতে, বকুল ডালে লুকিয়ে থেকে পাখির মতো ডাকতে।
বৃত্তি পরীক্ষাগুলি বন্ধ হয়ে গেল, তখন নিজের কাজের মধ্যে মগ্ন থাকেন।
কমিটির আহ্বায়ক শিক্ষক সন্দীপ সেনগুপ্ত ও শিক্ষক প্রবীর দে তাদের বক্তব্যে ধীরেন্দ্রনাথ ভট্টাচার্যের প্রসঙ্গ সমেত সংস্কৃতি চর্চার প্রাসঙ্গিকতা সম্পর্কে আলোকপাত করেন। সমগ্র অনুষ্ঠানকে সফল করতে দীপঙ্কর সাহা, অসিত সেনগুপ্ত, সত্যদেব সাহা, বাবলু সরকার, নিমাই ঘোষ প্রমুখ সদস্যবৃন্দকে ধন্যবাদ জানানো হয় আয়োজক কমিটির পক্ষ থেকে।
উনিশশো বিরাশি সালে উনি জাতীয় শিক্ষকের রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছিলেন। ইনি ছিলেন বিরাটি জিএসএফপির প্রধান শিক্ষক এবং শুধু নিজের বিদ্যালয়ের দায়িত্ব পালন করেননি, এবং এখানে পরবর্তীকালে যেই সব বিদ্যালয়গুলি স্থাপিত হয়েছে, বিরাটি হাই স্কুল, মহাজাতি বিদ্যালয় এবং অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান, এনার অনুপ্রেরণায় প্রচুর অবদানে এগুলো স্থাপিত হয়েছে এবং পরবর্তীকালেও খুব সুচারুভাবে এগুলো পরিচালিত হয়েছে, অবশ্যই এনার পরামর্শে এবং সহযোগিতা।
যে একটা জাতির মানবিক গঠন তার সংস্কৃতির উপর নির্ভর করে, আর এই মানবিক গঠন অর্থাৎ সুগঠিত করতে হলে সংস্কৃতির চর্চা প্রয়োজন। আর ছোট ছোট মেয়ে ছেলে মেয়েদের তাদের মেধা, তাদের প্রতিভা, এই যদি বিকাশ সাধন করতে হয় তাহলে সমাজকে এগিয়ে আসতে হয় তাদেরকে সুযোগ প্রদানের জন্য।
ইংরেজের ছেড়ে যাওয়া লুটের রাজ্যপাট তারা রইল সুখে। ভারতবর্ষের টাকায় তাদের সুখ, তোমার নয়। ভারতবর্ষের অফিসে আদালতে তাদের ছবি, তোমার নয়। ভারতবর্ষের সংবিধানে তাদের সই সাবুত, তোমার নয়।
পিএম স্টার টোয়েন্টি ফোরে পিন্টু মাইতির রিপোর্ট, বিরাটি।